এসব জায়গায় আমরা বৃক্ষে বিভিন্ন ধরনের লিফলেট, ব্যানার এসব স্থাপন করি, সেটা থেকে আমরা সবাই বিরত থাকার যেরকম সচেতনতা সৃষ্টি হবে, সেইভাবে আবার আমাদের বৃক্ষগুলোও রক্ষা পাবে। এগুলা লক্ষ্য করলে দেখবেন যে এগুলো অনেক আগের লাগানো, বর্তমান সময়ে কেউ লাগানোর সুযোগ পাচ্ছে না এবং এগুলা যখন আমরা এগুলাকে আমরা দূর করছি, এরপরেও নতুন করে কেউ লাগাতে পারবে না, এটা নিষেধ করে দেওয়া আছে। দেখবেন যে আমরা এখন ব্যানার টানানোর জন্য আলাদা একটা ডেডিকেটেড এলাকায় রেখেছি, সেখানে কেউ চাইলে ব্যানার টানাইতে পারে।
আপনারা লক্ষ্য করে থাকবেন গাছের মধ্যে বিভিন্ন সাইনবোর্ড সহ বিভিন্ন প্রচারণামূলক কাজের জন্য পেরেক, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের পেরেক দিয়ে গাছকে ক্ষতিগ্রস্ত করা হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে এটি গাছেরও একটা জীবন আছে। এটি স্যার জগদীশচন্দ্র বসু এর আগে এটি বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণ করেছেন। এই যে গাছের এই পেরেক মারার কারণে আমাদের গাছের ফিজিওলজিক্যাল যেমন ক্ষতি হচ্ছে, গাছের গঠনগত ক্ষতি হচ্ছে, এই গাছের যে গুণগত মান সেটি নষ্ট হচ্ছে। এখন আমরা এই দেশব্যাপী আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের ঐকান্তিক উদ্যোগে, ওনার উদ্যোগে এটি আমরা সারা দেশব্যাপী এই কর্মসূচিটা করতে যাচ্ছি মাসব্যাপী। এটি দুটি উদ্দেশ্য। একটা হলো আমাদের মূলত উদ্দেশ্যগুলো হলো আমরা পেরেকগুলো অপসারণ করব, গাছের সুরক্ষা করব। পেরেক অপসারণের মধ্যে গাছের যেরকম সুরক্ষা, একইভাবে এটি এক মাসের কর্মসূচি যদি হয়, এটা আসলে ব্যাপকভাবে প্রচারণা করা, যে সারা দেশব্যাপী এটা সচেতন হবে মানুষ, যে ভবিষ্যতে যেন এটা আর কেউ না করেন। এটা সিলেটেরটা আজকে উদ্বোধন হলো, মাসব্যাপী হবে এটা, কিন্তু এটি যে শুধু মাসব্যাপী তা না, কিন্তু কর্মসূচিটা মাসব্যাপী, কিন্তু এটা তো সারা ভবিষ্যতের জন্য এটা চলমান থাকবে। একটা প্রচারণা, জাস্ট আনুষ্ঠানিক এটা একটা প্রচারণা আর কি। হ্যাঁ, কিন্তু আপনি তো সারা বছর সারা এক মাস করে তো থেমে থাকলে হবে না, 2 বছর পরে তো এগুলো লাগাতে পারে, এটি চলমান থাকবে।
হচ্ছে গাছে যখন পেরেক লাগানো হয়, গাছ থেকে বিভিন্ন ধরনের রস নিঃসৃত হয়ে এক ধরনের হচ্ছে আপনার ফাঙ্গাল ইনফেকশন হতে পারে এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের গোটা আকারের হচ্ছে যে ফরমেশন হয়ে গাছের কাঠের গুণাগুণটা নষ্ট করে ফেলে। যে এই সচেতনতা তৈরি করার জন্যই হচ্ছে যে মূলত আজকের প্রোগ্রামটা। কারণ হচ্ছে এই পেরেক অপারেশনটা আমাদের নিয়মিত কার্যক্রম, কিন্তু হচ্ছে যখন মানুষের মধ্যে সেটা ছড়িয়ে দেওয়ার জন্য আসলে গণমাধ্যম এবং হচ্ছে যে বিভিন্ন নিউজ প্রিন্টের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই আজকের কর্মসূচিটা, যাতে মানুষ সচেতন হতে পারে। যে সমস্ত জায়গায় বন বিভাগ আছে এবং পরিবেশ নিয়ে কাজ করে যে সমস্ত সংগঠন, তারা সবাই এই ধরনের অপসারণ কর্মসূচিটা চলমান রাখবে।
আজকের যে অনুষ্ঠান কর্মসূচি যেটা ছিল সেটা হচ্ছে গাছ থেকে পেরেক অপসারণ প্রোগ্রাম। এটা আমাদের যে মাননীয় উপদেষ্টা পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় স্যারের ঐকান্তিক প্রচেষ্টায় এটা উদ্বোধন হয়েছে এবং এটা আমরা জেলা পর্যায়ে এবং বিভাগ পর্যায়ে আমরা সারা বাংলাদেশে এটা কার্যক্রম চলমান মাসব্যাপী। এটা আজকে আমাদের জেলা প্রশাসক কার্যালয় সিলেটে আমরা এটার উদ্বোধন হয়েছে। তো এটা আসলে হচ্ছে কি, গাছে যখন প্যারাকগুলা মারা হয় এটা আসলে গাছের স্বাভাবিক যে গ্রোথের ক্ষেত্রে এটার একটা ভালো ইম্প্যাক্ট পড়ে এবং যেই জায়গায় প্যারাকটা মারা হয় সেখানে দেখা যায় ফাঙ্গাল অ্যাটাক হইতে পারে এবং ওখানে দেখা যায় গাছের অনেক সময় এটা হচ্ছে মানে বার্ডেন বা এটা একটা বার্ডেনের মতো তৈরি হয়। তো এটা আসলে করা উচিত না। আমরা আসলে এটা মনে করি সচেতনতামূলক এটা কার্যক্রম। এটা সারা বাংলাদেশের জনগণ সবাই আশা করি এই বিষয়টাতে সচেতন হবেন। এই যে আমরা গাছে যে প্যারাক মারা, এটা থেকে আমরা সবাই বিরত থাকব।